আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা খুব একটা ভালো নেই। আমাদের চাঁপাইনবাবগঞ্জ চর আলাতুলী ইউনিয়নের মানুষেরা খুব একটা ভালো নেই। সব কিছু আমাদের মানে বন্যার পানিতে তলিয়ে গেছে, বাড়িঘর সব কিছু ডুবে গেছে। তো আপনারা সবাই আমাদের পাশে দাঁড়াবেন। আমাদের থাকার জায়গা, খাওয়া মানে কোনো ব্যবস্থা মানে সব কিছু আমরা হারিয়ে ফেলেছি বন্যার পানিতে। আমাদের জন্য দোয়া করবেন, আর যারা সমর্থবানরা আছেন আমাদেরকে সাহায্য করবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে যাতে মানে সরকারি সরকারি মাধ্যমে আমাদের কোনো অনুদান বা থাকার কোনো ব্যবস্থাপনা করে দেয়। দেখতে পাচ্ছেন আমরা গরু ছাগল বা সব কিছু নিয়ে অনেক কষ্টে আছি। আমাদের মানে আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা নাই, সব কিছু বন্যার পানিতে ডুবে গেছে। আমাদের জন্য দোয়া করবেন, আর যতটুকু পারবেন আমাদের পাশে দাঁড়াবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।